মনে করুন আপনি আপনার এলাকা বাদে এমন একটা জায়গায় ট্রাভেল করছেন যেখানের আশপাশের লোকেরা আপনাকে কেউ চেনে না। তো এরকম একটা অবস্থানে যদি আপনি ট্রাভেল করেন এবং সেই সমস্ত জায়গায় যদি বাই চান্স আপনার কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়, দেখুন এটা হবে তার কোনো মানে নাই, তবে বাই চান্স যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে যায় তো সাধারণত সেই অবস্থায় কি হয়, আশপাশ বা রাস্তাঘাটে যে দুর্ঘটনা যদি ঘটে তো সে রাস্তাঘাটে সেই মুহূর্তে যে সমস্ত লোক উপস্থিত থাকে সেই সমস্ত লোকজন কিন্তু আপনাকে কি করবে, সেই দুর্ঘটনার স্থান থেকে বার করার চেষ্টা করবে। এটাই কিন্তু সাধারণত আমাদের প্রত্যেকটা মানুষের সাথে হয়ে থাকে যে আপনার চোখের সামনে যদি হঠাৎ করে কেউ একজন অ্যাক্সিডেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে ধরে তোলার চেষ্টা করি বা তাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এক্স্যাক্টলি এই কাজটা যদি আপনার সাথেও ঘটে তাহলে সেই ব্যক্তিগুলো নিশ্চয়ই আপনাকে কি করবে, রেস্কিউ করার চেষ্টা করবে, উদ্ধার করার চেষ্টা করবে, তাই না? এবং সর্বপ্রথম যে জিনিসটা করবে যে আপনার কাছে যে মোবাইল ফোনটা রয়েছে সেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার পরিবারকে একটা ফোন করা বা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করবে, যেহেতু সেই লোকজন কিন্তু কেউই আপনাকে চেনে না। আর বেশিরভাগ ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমাদের যে মোবাইলটা সম্পূর্ণ সিকিউর লক করা থাকে, সে প্যাটার্ন দিয়ে থাকুক, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকুক বা পাসওয়ার্ডের মাধ্যমে লক করা থাকে। তো এবার একটু ভাবুন তো, আপনি একটা বিপদে পড়েছেন এবং আপনার ফোন দিয়ে আপনার আত্মীয় পরিজনদের কাছে কেউ একজন ফোন করতে চাইবে, তাহলে নিশ্চয়ই আপনার মোবাইলটাই প্রয়োজন হবে, কিন্তু আপনার ফোন তো অলরেডি লক করা রয়েছে। তো আজকে আমি যে সেটিংসটার কথাটা বলবো, যদি আপনার ফোনে এই সেটিংসটা একবার অন করে রাখেন বা এনাবেল করে রাখেন, সেক্ষেত্রে আপনি যদি ভবিষ্যতে কোনোদিনও এরকম একটা বিপদের সম্মুখীন হন, তাহলে আশপাশের যে কেউ লোক আপনার ফোন লক থাকা অবস্থায় নির্দিষ্ট কোনো একটা ব্যক্তিকে সঙ্গে সঙ্গে আপনার কারেন্ট লোকেশন অথবা তাকে ফোন অথবা তাকে কোনো মেসেজ পাঠিয়ে দিতে পারে। কোনোরকম কোনো সমস্যা নাই, আপনার ফোন তাতে লক করা, লকটা না খুললেও চলবে। কোন সেই সেটিংসটা চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি যেটা করবেন, আপনার যে মোবাইলে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি সেটিংস অপশনটা একবার ওকে করবেন। দেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন এখানে একটা অপশন শো করবে সিকিউরিটি। এই সিকিউরিটি অপশনটা যখন আপনি পেয়ে যাবেন, দেন আপনি কি করবেন, এই সিকিউরিটি অপশনে জাস্ট একবার ক্লিক করবেন। তারপর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো আপনি কি করবেন, দেখবেন এইখানে একটা অপশন শো করবে যে emargency SOS। তো আজকে আমাদের আলোচ্য বিষয় কিন্তু এটাই, যে এই emargency SOS এই জিনিসটা কি জিনিস। তো আপনি জাস্ট কি করবেন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো কারো কারো ফোনে কিন্তু এখানে কি থাকতে পারে, অ্যাকসেপ্ট বলে একটা অপশন আসতে পারে, জাস্ট আপনি অ্যাকসেপ্ট করে দেবেন, বা টার্মস কন্ডিশন থাকতে পারে, সেটা আপনি অ্যাকসেপ্ট করে দেবেন। ক্লিয়ার?
দেন এরকম একটা অপশন আপনার ফোনে শো করবে। তো দেখেন সবার উপরে যে অপশনটা পাচ্ছেন ইমার্জেন্সি কল, এই ইমার্জেন্সি কলটাকে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বাই ডিফল্ট সবার ফোনে কিন্তু এটা থাকবে যে ইমার্জেন্সি নাম্বার 112, এটা কিন্তু কি থাকবে, এটা অলরেডি থাকবে কিন্তু, ঠিক আছে। দেন আপনি নিচের দিকে যখন আসবেন দেখবেন অটো সেন্ড SOS message বলে একটা অপশন পাবেন এবং নিচে দেখবেন কিছু কিছু লেখা রয়েছে, যেরকম কি লেখা রয়েছে auto send SOS message with your current location information to the emergency contact to just called. অর্থাৎ আপনি যাকে আপনার বর্তমান লোকেশনটা সেন্ড করতে চাইছেন সেই অপশনটা কিন্তু এখানে শো করবে। যার পাশে দেখেন দেওয়া রয়েছে একটা বাটনের মতন দেওয়া রয়েছে যেটা হোয়াইট হয়ে রয়েছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে জিনিসগুলো চাইবে, মানে আপনার যে বর্তমানে কারেন্ট লোকেশন উপরে পারমিশন গুলো চাইবে, জাস্ট পারমিশন গুলো দিয়ে দেবেন। উপরের অপশনটা ক্লিক করবেন, দেন আপনার আবার অ্যালো করে দেবেন, দেন আপনার সেটিংস করে দেবেন। বা সেটিংস করার পর উপরে দেখবেন সব অ্যালো অল টাইম করে দেবেন, বাস। তো দেখেন এর বাঁ পাশে কিন্তু এখন গ্রিন টিক দিয়ে দিয়েছে, দেখতে পেরেছেন। এখন যে জিনিসটা হবে, ধরুন এই ফোনটা এখন আপনার দুর্ঘটনার স্থানে কোন একজন ব্যক্তি পেলো, পাওয়ার পর জাস্ট এই পাওয়ার বাটনটা মাত্র তিনবার যদি পরপর ক্লিক করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো একজন কন্ট্যাক্ট, যে ব্যক্তির সঙ্গে কন্ট্যাক্ট করা থাকবে সেই কন্ট্যাক্ট ব্যক্তির মধ্যে কিন্তু চলে যাবে। এখন কিভাবে বুঝবেন যে কোন ব্যক্তির সঙ্গে আমি কন্ট্যাক্ট করবেন সেটা আমি পরপর দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরে একটা লেখা রয়েছে ইমার্জেন্সি নাম্বার, জাস্ট আপনি এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন লেখা রয়েছে ইমার্জেন্সি নাম্বার 112, এটা তো অলরেডি সবার ফোনেই থাকবে। দেন এটা নাম্বার করে আমাদের তেমন লাভ নেই, আমার দরকার কি, আপনার কি দরকার, আপনার দরকার হচ্ছে আপনার কোনো প্রিয় কোনো ব্যক্তি, সেই ব্যক্তিকে হয় আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে বা ভাই ব্রাদার, যাকে আপনি মানে সেই ব্যক্তিগুলো ইনফরমেশনটা শেয়ার করতে পারে। দেন আপনি দেখেন লেখা রয়েছে অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্ট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন পুরো কন্ট্যাক্ট লিস্ট আপনার ফোনের খুলে আসবে। তো এখান থেকে আপনি একজন, দুজন বা তিনজন করতে পারেন, কন্ট্যাক্ট লিস্টে ওপেন করে রাখতে পারেন এখানে, ঠিক আছে। তো যে নাম্বারগুলো আপনি এখানে করে রাখবেন, তো তখন এই পাওয়ার বাটনটা জাস্ট তিনবার যখনই ক্লিক করবে সেই ব্যক্তির কাছে কিন্তু অটোমেটিকলি ফোন চলে যাবে আপনার মোবাইল দিয়ে। তার জন্য ফোনের কিন্তু লক খোলার কোনো প্রয়োজন হবে না। তখন আপনার আশপাশে যে সমস্ত ব্যক্তিরা, তারা নিশ্চয়ই আপনার যে দুর্ঘটনা ঘটেছে বা কোনো সমস্যা আপনি পড়েছেন সেটা কিন্তু তারা নির্দ্বিধায় কিন্তু ফোনে তাকে বলে দিতে পারবে। এটা গেলো এক নম্বর ব্যাপার। আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাকে চলে আসেন। দেখেন এখানে একটা অপশন শো করছে ইমার্জেন্সি ইনফরমেশন। তো আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি অ্যাড বলে অপশন, জাস্ট আপনি অ্যাডে ক্লিক করবেন। তো এইখানে কি জিনিস দেখুন, আপনার ইনফরমেশন আপনি এখানে লিখে রাখতে পারেন। যেমন প্রথমে নেম, আপনি আপনার নামটাকে লিখতে পারেন, আপনার হাইট কতটা লিখতে পারেন, আপনার ওয়েট কতটা লিখতে পারেন, আপনি ছেলে না মেয়ে সেটা লিখতে পারেন, ব্লাড টাইপ, এটা কিন্তু মানে খুবই দরকার লেখা, কারণ দেখা গেলো অনেক সময় অ্যাক্সিডেন্টলি অনেক সময় রক্তের প্রয়োজন, ইমার্জেন্সি। তো আপনার রক্ত নেবে, নিয়ে পরীক্ষা, ডাক্তার পরীক্ষা করে, পরীক্ষা করার পর গ্রুপ জানবে, গ্রুপ জানার পরে নিশ্চয়ই রক্ত দেবে, তাই না?
কোনো দরকার নেই। আপনি যদি আগে থেকে জেনে যান যে আপনার রক্ত কোনটা, যে এ পজিটিভ, বি পজিটিভ, ও যা মনে তাই হোক, ঠিক আছে, সেটা আপনি এখানে এই ব্লাড টাইপের এখানে কিন্তু এই যে দেখুন ও এ বি এ বি যা আছে আপনি কিন্তু এখানে সেট করে রাখতে পারেন। সেক্ষেত্রে তুরন্ত কিন্তু সঙ্গে সঙ্গে বুঝে যাওয়া যাবে যে আপনার ফোন লক থাকা অবস্থায় যখন ইমার্জেন্সি SOS এ ক্লিক করা হবে তখন সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে কিন্তু শো করবে। তো সেক্ষেত্রে ডাক্তারের চিকিৎসা করতেও আপনার কিন্তু সুবিধা হবে। আশা রাখবো এই জিনিসটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ফোনে কিন্তু করে রাখাটাই ভালো, ঠিক আছে, কারণ ইমার্জেন্সি কখন কার কি হবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। প্রত্যেকটা ফোনের এই অপশনটা কিন্তু ক্লিক করে রাখা ভালো। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এর বাইরে যদি কোথাও কোনো কোশ্চেন থেকে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্টস করবেন। আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.